আসসালামু আলাইকুম। ইস, আমার nid কার্ডের জন্ম তারিখটা যদি পরিবর্তন করা যেত, কিংবা আমার nid কার্ডের যে জন্ম তারিখ আছে সেটা পরিবর্তন করে বয়স যদি বাড়ানো যেত, বয়স যদি কমানো যেত, এমন আফসোস যাদের আছে আজকের ভিডিও তাদের জন্য। আপনি সর্বোচ্চ বয়স কত বাড়াতে পারবেন, সর্বনিম্ন কত বাড়াতে পারবেন, আজকের ভিডিওতে সব দেখিয়ে দিব এবং কোথায় গেলে সেই নিষ্পত্তি পাবেন সেটাও দেখাবো। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। কার্ডে জন্ম তারিখ পরিবর্তন করতে চান কিংবা বছর বাড়াতে চান কিংবা কমাতে চান, এখানে আপনাকে বেশ কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। প্রথমত, আপনি যদি আপনার বয়সটা 3 বছর বাড়াতে চান কিংবা 3 বছর কমাতে চান, সেটা আপনি সংশোধন পাবেন উপজেলা বা থানা নির্বাচন অফিসে গেলে। এর জন্য আপনাকে কি করতে হবে, অনলাইন থেকে প্রথমত আপনাকে একটি ফর্ম ডাউনলোড করে নিতে হবে কিংবা অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। তার সঙ্গে ডকুমেন্টস দিলেই আপনি আপনার বয়স বাড়াতে পারবেন বা কমাতে পারবেন। ডকুমেন্টস কি কি লাগে এটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব পুরোটা লিস্ট এবং বলেও দিব যে কি কি লাগবে। দ্বিতীয়ত যদি আপনি আসেন, জন্ম তারিখ সর্বোচ্চ আপনি 5 বছর বাড়াতে চান কিংবা কমাতে চান, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, অতিরিক্ত জেলা নির্বাচন অফিসে গিয়ে এই আবেদনটা সাবমিট করতে হবে। 3 নাম্বার, আপনি যদি আপনার বয়স সর্বোচ্চ 7 বছর বাড়াতে চান এবং সর্বোচ্চ 7 বছর কমাতে চান, সেক্ষেত্রে আপনি এটা সুরাহা পাবেন সিনিয়র নির্বাচন অফিসারের কাছে গিয়ে, জেলা নির্বাচন অফিসারের কাছে গিয়ে। 4, আপনি যদি আপনার বয়স সর্বোচ্চ 8 বছর বাড়াতে চান এবং 8 বছর কমাতে চান, সেক্ষেত্রে এই সুরাহাটা আপনি পাবেন অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন অফিসে গিয়ে। আপনি যদি আপনার বয়স 10 বছর বাড়াতে চান কিংবা কমাতে চান, এটা সুরাহা পাবেন আপনি আঞ্চলিক নির্বাচন অফিসারের কাছে গিয়ে। এবং 6 নম্বরে যেটা আছে, আপনি যদি 10 বছরের ঊর্ধ্বে যান, যে আমি আমার nid কার্ডে 10 বছরের বেশি একটা ডেট দিব, সেক্ষেত্রে এটার সুরাহা পাবেন আপনি ঢাকা মহাপরিচালক nid এর কাছে গিয়ে। তো এইভাবে আপনি কোনটা করাতে চান, আপনার বয়স সর্বোচ্চ কত বাড়াতে চান, আগে এটা সিলেক্ট করতে হবে, দেন সেই অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে এবং ডকুমেন্টস নিতে হবে। এখন আমি দেখাবো আপনি ডকুমেন্টসগুলো কি কি নেবেন। জন্ম তারিখ পরিবর্তনের জন্য প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আপনার লাগবে, নাম্বার 1 PEC অথবা জেএসসি অথবা এসএসসি অথবা এইচএসসি, অনার্স মাস্টার্সের registration card, admit card, marksheet, এগুলোর ফটোকপি আপনার লাগবে। 2 নাম্বার, অনলাইন জন্ম নিবন্ধন সনদ লাগবে।
3 নাম্বার, পেনশন দলিলাদি প্রমাণ সাপেক্ষে লাগবে, যারা আপনারা পেনশন পেয়েছেন তাদের ক্ষেত্রে শুধু। 4 নাম্বার, চাকুরি বহি কিংবা মান্থলি পেমেন্ট অর্ডার MPO, যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে এই জিনিসটা লাগবে। 5 নাম্বার, ভোটার অথবা পরিচয় নিবন্ধনের পূর্বে ইস্যুকৃত পাসপোর্ট যদি কারো থাকে তারা সঙ্গে নিতে পারেন। 6, ড্রাইভিং লাইসেন্স, এটাও প্রযোজ্য ক্ষেত্রে যদি কারো থাকে সেটা সঙ্গে অ্যাটাচ করে দিবেন। 7, ওয়ারিশনামা, সকলের nid কার্ড দিতে হবে, যারা যারা ওয়ারিশ তাদের nid কার্ডের ফটোকপি দিতে হবে, বড় সন্তান থেকে শুরু করে ছোট সন্তান পর্যন্ত। 8, মুক্তিযোদ্ধা সনদ যদি থাকে প্রযোজ্য ক্ষেত্রে দিতে হবে। 9, কাবিননামা প্রযোজ্য ক্ষেত্রে যদি থাকে দিতে হবে। 10, উপজেলা অতিরিক্ত জেলার নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন দিতে হবে যদি আপনি 10 বছর বাড়াতে চান কিংবা কমাতে চান। তো এই সকল ডকুমেন্টস যদি আপনার থাকে তাহলে আপনি আপনার জন্ম তারিখ পরিবর্তন করতে পারবেন। ভিডিও শেষেও আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তো এই জিনিসগুলো আপনাকে অ্যারেঞ্জ করতে হবে আপনার জন্ম তারিখ পরিবর্তন করার জন্য অথবা জন্ম তারিখ বাড়ানো কমানোর জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফিজ।